मेरी जान मेरे दिलबर, मेरा एतबार कर लो, मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो, तुम भी मुझसे प्यार कर लो। तुम भी मुझसे प्यार कर लो, तुम भी मुझसे प्यार कर लो। बस मेरे अगर आ जाऊंगा मैं, तेरी आंखों में ही डूब जाऊंगा मैं। बस मेरे अगर आ जाऊंगा मैं, तेरी आंखों में ही डूब जाऊंगा मैं।
देखो मुझे, यूं न छेड़ो मुझे, यूं न देखो मुझे, यूं न छेड़ो मुझे, ऐसी बातों से आती है मुझको शर्म।
ओ सनम ओ सनम मेरे जानम, आ गया प्यार का आज मौसम।
ओ सनम ओ सनम मेरे जानम, आ गया प्यार का आज मौसम। অসীম, অসীম, তুমি কোনোদিন আমায় ঠকাবে না তো?
এটাই তো আমি পারি না। ওই মিথ্যা ছলনা, এই দুটো শব্দকে আমি ভীষণ ভীষণ ঘেন্না করি জানো।
Thank you, thank you Asim, তুমি আমার মনের জোরটা আবার ফিরিয়ে দিয়েছো। এখন আমাকেও নতুন করে বাঁচতে হবে, নতুন করে জীবন শুরু করতে হবে, সবাইকে বুঝিয়ে দিতে হবে আমার জীবনের হাসি গানটাকেও কেউ কেড়ে নিতে পারবে না, কেউ না।
ওরে অসীম, তুই কি মাল রে! আসলে আসলে আমার এই গো বেচারার মতো মুখটাই হচ্ছে আমার মূলধন, যেটাকে দেখে সবাই আমাকে ওই ভদ্রলোক বলে ভুল করে। একবার বিয়েটা হলেই ওই বন্দনার বাপটাকে চিরদিনের মতো উপরে পাঠিয়ে দিতে হবে।
না না না, তার অনেক আগেই তোমার হাতে হাত করা পড়বে।
আমার হাতের মাপের হাত করে এখনো তৈরি হয়নি কেশব।
হ্যাঁ, আগে আমিও তাই ভাবতাম, কিন্তু এখন তো আমার পায়ের তলা থেকে সব মাটি সরে যাচ্ছে।
কি হয়েছে?
মনে হচ্ছে লখাই তোমার আসল পরিচয়টা জেনে গেছে।
লখাই কি জেনেছ?
সবকিছু। তুমি তো অনেকদিন আগে ওর সাথে একটা গোলমাল বাঁধিয়ে রেখেছো, আর লখাই এখন তার প্রতিশোধ নিতে চাইছে।
প্রতিশোধ? আমি অসীম রায়, শয়তানি বেছে কাঠমানি তুলে খাই। তোমরা আমার বন্ধুত্বটা দেখেছো কেশব, কিন্তু আমার শত্রুতা এখনো দেখোনি।
ওসব বাঁচালা আমি অনেক শুনেছি স্যার। এবার আমরা সব মস্তানি শেষ হয়ে যাবে।
খবরদার লখাই, বলেছি না নিজেদের মধ্যে ঝামেলা করিস না, তাহলে সবাই মিলে মরবো।
আমরা মরবো না কেশবদা, মরবে তোমাদের এই ম্যানেজার, যে মিথ্যে পরিচয় দিয়ে এবারে জামাই হতে চাইছে।
মিথ্যে পরিচয় দিয়েছি মানে?
হ্যাঁ, তুমি মালিককে বলেছিলে এ দুনিয়ায় তোমার কেউ নেই, কিন্তু তোমার আরো দুটো ভাই আছে, ওই বাংলা বাজার বস্তিতে থাকে।
এসব ফালতু কথা কে বলেছে তোকে? হ্যাঁ,
ওই বস্তির একটা ছেলে এই কোম্পানিতে গাড়ি চালায়, সে তোমাকে দেখে ঠিক চিনতে পারে।
আরে না না, ওরা কোনো ভুল করে।
কোনো ভুল করেনি। ওই বস্তির ছেলে হয়ে মিথ্যে কথা বলে তুমি আমাদের মালিকের মেয়েকে বিয়ে করতে চাইছো।
বাস করেছি, বেশ করেছি। তুই তোর কাজ করবে, আমার দিকে একদম নজর দিবি না।
কেন নজর দেবো না? তুমি আমার ব্যবসা বন্ধ করেছিলে, এবার মালিককে বলে আমি তোমার ধান্দাবাজি বন্ধ করে দেবো।
খবরদার লখাই, অসীম ধরা পড়লে আমাদের সর্বনাশ হবে, কাজ কারবার সব বন্ধ হয়ে যাবে।
আরে চল চল, যা হয়ে যাই হোক, তবু ওকে ছাড়বো না।
না ভাই না, আমি তোকে হাত জোর করে অনুরোধ করছি, এত বড় সর্বনাশ আমার করিস না।
তাহলে আমাকে মাসে মাসে 1 লাখ টাকা দিতে হবে।
দেব তোকে আমি মাসে মাসে 1 লাখ টাকাই দেব, কিন্তু তুই আমাকে কথা দে আমার পরিচয় কোনোদিন কাউকে ফাঁস করে দিবি না।
তুমি যতদিন টাকা দিয়ে যাবে আমি আমার মুখ বন্ধ রাখবো।
তাহলে আয় ভাই, দেরি করিস না, হাতে হাত মেলা আমার সাথে আয়, চলে আয়।
শুয়োরের বাচ্চা, মাসে মাসে 1 লাখ টাকা নিবি না? কত শখ। আরে না রে না, আমি অসীম রায়, শয়তানি বেচে কাটমানি তুলে খাই। আমার সাথে টেক্কা নিবি, মাসে মাসে 1 লাখ টাকা নিবি। নে তোর টাকা, ধর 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 ধর।
এ কি করলে তুমি? তুমি লখাইকে মেরে ফেললে।
মারলাম, ও না মরলে আমরা বাঁচবো না। বন্দনা এখন বিয়েতে রাজি হয়ে গেছে, এবার যে আমার পথের কাঁটা হবে তাকেই মরতে হবে। তুমি আমার সাথে হাতে হাত মিলিয়ে কাজ করো কেশব, তোমাকেও আমি রাজা বানিয়ে দেবো, রাজা। লাশটাকে গাড়িতে তুলে ফুলচন্দন দিয়ে সাজিয়ে একটু বডি স্প্রে মাখিয়ে 101 টাকা দক্ষিণা দিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দাও। লখাইয়ের লাশ মানে আমার বিয়ের লগ্ন।
একটি বিশেষ ঘোষণা, গৌরহরি দাস মহাশয়, আপনি যদি আমাদের দর্শক।